আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক গণিত মূল্যায়ন। তোমাদের গণিত বিষয় মূল্যায়নের জন্য যে টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। এই গুরুত্বপূর্ণ আলোচনার এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো তোমাদের অবশ্যই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ভালোভাবে আয়ত্ত করতে হবে। তারপর মূল্যায়ন কাজে অংশগ্রহণ করবে, আশা করি অত্যাধিক ভালো করবে। আশা করা যায় এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে তোমাদের। প্রিয় বন্ধুরা, প্রথম অধ্যায়, হ্যাঁ, গাণিতিক অনুসন্ধান। গাণিতিক অনুসন্ধানের আমি মূল বইয়ের পৃষ্ঠা নম্বর উল্লেখ করছি। পৃষ্ঠা তিন ও চার এর কাজের এক, দুই, তিন, চার ও পাঁচ নং ধাপগুলি সম্পূর্ণ এবং উপস্থাপন করবে যথাযথভাবে। পৃষ্ঠা সাত ও উনিশ এর একক কাজ সম্পূর্ণ উপস্থাপন করার যোগ্যতা অর্জন করবে। পৃষ্ঠা বারো থেকে সতেরো এর দলগত অনুসন্ধান কাজ করবে এ নিয়ম মাফিক। প্রিয় বন্ধুরা, পৃষ্ঠা তেইশ এর জোড়ায় কাজটি সম্পূর্ণ ও উপস্থাপন করার যোগ্যতা অর্জন করবে। খেয়াল রাখবে, পৃষ্ঠা তেইশের জোড়ায় কাজ সম্পূর্ণ উপস্থাপন করার সময় গাণিতিক অনুসন্ধানের অনুসন্ধানে তথ্যের উৎস সঠিকভাবে চিহ্নিত করতে হবে তোমাকে। পৃষ্ঠা পাঁচ ও ছয় এর কাজের ছয়, সাত ও আট নং ধাপগুলি সম্পূর্ণ উপস্থাপন করতে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করার সক্ষমতা অর্জন করতে হবে। প্রিয় বন্ধুরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার মূল গণিত বইয়ের পৃষ্ঠা এগারো এর কাজ, অর্থাৎ গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, এটি সুন্দরভাবে সম্পূর্ণ করতে হবে। পৃষ্ঠা বারো এবং সতেরো এর দলগত কাজ অনুসন্ধান সম্পূর্ণ উপস্থাপন করার বিষয়, এটি করতে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করার সক্ষমতা অর্জন করবে। প্রিয় বন্ধুরা, প্রথম অভিজ্ঞতার পৃষ্ঠা বারো, মূল বইয়ের মূল গণিত বইয়ের পৃষ্ঠা বারো থেকে সতেরো দলগত অনুসন্ধান সম্পূর্ণ উপস্থাপন করতে সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে সক্ষমতা অর্জন করবে। অর্থাৎ পৃষ্ঠা বারো থেকে সতেরো দলগত অনুসন্ধান কাজগুলো সুচারুরূপে সম্পন্ন করবে। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা দেখো, তোমার মূল বইয়ের পৃষ্ঠা একত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ ও চুয়াল্লিশ পৃষ্ঠার সকল একক কাজ সম্পূর্ণ করতে হবে। এই একক কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে মনোসাংখ্য, লিখিত ডিজিটাল কৌশলের সমন্বয় করার মাধ্যমে তুমি সুচারুরূপে কাজগুলো সম্পূর্ণ করতে সক্ষম হবে।
প্রিয় বন্ধুরা, ছক দুই দশমিক এক পূরণ করতে হবে এবং পৃষ্ঠা আঠাশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ ও একচল্লিশ পৃষ্ঠার সকল একক কাজ সম্পূর্ণ করতে হবে। এই ক্ষেত্রে সকল একক কাজ সম্পূর্ণ করার সময় তোমার প্রাককালন ও এবং গণনার দক্ষতা ব্যবহার করতে হবে। শুধু তাই নয়, প্রাককালন ও গণনার দক্ষতা ব্যবহারের পাশাপাশি ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ ও চুয়াল্লিশ পৃষ্ঠায় নির্দেশিত কাজগুলি সম্পূর্ণ করতে বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ার মাধ্যমে সুচারুরূপে সম্পূর্ণ করতে হবে। ঊনপঞ্চাশ পৃষ্ঠার একক কাজ করতে হবে। নিজের মতো করে পাঁচটি দ্বিপদী রাশি লেখার সক্ষমতা অর্জন করার পাশাপাশি সংখ্যা রাশি এবং বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করার যোগ্যতা অর্জন করতে হবে। ঊনপঞ্চাশ পৃষ্ঠার দলগত কাজের এবং কাজে এবং ছক তিন দশমিক এক পূরণ করার সময় সংখ্যা রাশিকে প্রতীক এবং চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করার যোগ্যতা অর্জন করতে হবে। প্রিয় বন্ধুরা, একান্ন পৃষ্ঠার তিন দশমিক দুই ছক পূরণ করা সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে এবং উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করতে হবে। বাউন্ন পৃষ্ঠার জোড়ার কাজে প্রদত্ত সমস্যাকে গাণিতিক সম্পর্কের প্রকাশ করতে হবে। উনষাট পৃষ্ঠার ছক তিন দশমিক তিন পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করতে হবে। ষাট থেকে একষট্টি পৃষ্ঠার দলগত কাজে যে প্রজেক্ট ওয়ার্ক প্রজেক্ট ওয়ার্ক আছে সেটি বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করার সক্ষমতা অর্জন করতে হবে। তোমার গণিত বইয়ের সাতষট্টি পৃষ্ঠার ছক তিন দশমিক চার করতে হবে। প্রিয় বন্ধুরা, ছাপ্পান্ন পৃষ্ঠার একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সমস্যা ঘটনাবলীকে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে হবে। ষাট থেকে একষট্টি পৃষ্ঠার দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত ঘটনাবলীকে বিমূর্ত রাশিতে প্রকাশ করার সক্ষমতা অর্জন করতে হবে। একান্ন পৃষ্ঠার শোকস শোকেস একান্ন পৃষ্ঠার শোকেস তৈরির কাজে এর তাক বা ঘরের হিসাব করতে জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে হবে। চৌষট্টি পৃষ্ঠার একক কাজে অর্থাৎ ডিমের খাঁচা যেটি আছে, যে একক কাজে ওই জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কে প্রকাশের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। চলে আসছি পরবর্তী অভিজ্ঞতা অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এক্ষেত্রে উদাহরণ তিন, চার, পাঁচ এ নিজে করো যে প্রদত্ত কাজ সমাধানের মনসাঙ্ক লিখিত এবং ডিজিটাল কৌশলের সমন্বয় সাধনের মাধ্যমে সেটির পারদর্শিতা অর্জন করতে হবে। উদাহরণ সাত, আট, নয় ও এগারো এ বক্স প্রদত্ত কাজ সমাধানের মনসাঙ্ক লিখিত এবং ডিজিটাল কৌশলের সমন্বয় করতে হবে। ছিয়াশি পৃষ্ঠার কাজে অর্থাৎ ছক চার দশমিক তিন যেটি সেটি মনসাঙ্ক লিখিত এবং ডিজিটাল কৌশলের সমন্বয় সাধন করতে হবে। তিয়াত্তর পৃষ্ঠার কাজ করতে হবে অর্থাৎ ছক চার দশমিক এক, উনআশি পৃষ্ঠার জোড়ার কাজ ছক চার দশমিক দুই এবং ছিয়াশি পৃষ্ঠার ছক চার দশমিক তিন এইগুলো পারতে হবে।
চুয়াত্তর পৃষ্ঠার কাজ বক্স এর কিস্তি সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক নির্ণয় প্রতীক এবং চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করার সক্ষমতা অর্জন করতে হবে। প্রিয় বন্ধুরা, পঁচাত্তর পৃষ্ঠা জোড়ার কাজ কাজে যেমন বক্স একটি সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা, উননব্বই পৃষ্ঠার একক কাজ সম্পূর্ণ করতে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। বিরাশি পৃষ্ঠার কাজে বক্স চক্রবৃদ্ধির মুনাফার প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করা। উননব্বই পৃষ্ঠার একক কাজ সম্পূর্ণ করতে একটি ঘটনাকে অর্থাৎ সিচুয়েশন গাণিতিকভাবে উপস্থাপন করতে হবে। উননব্বই পৃষ্ঠার একক কাজ ভালো করে মনে রাখবো, উননব্বই পৃষ্ঠার একক কাজ। সরল ও চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয়ে আসল মুনাফার হার এবং সময়কালের মধ্যে গাণিতিক সম্পর্কগুলি যুক্তি ও দক্ষতা ব্যবহারের মাধ্যমে বিচার বিশ্লেষণ করতে হবে। তোমার মূল বইয়ে প্রদত্ত যে সমস্যাগুলি আছে সমাধান করে দেওয়া আছে, সেইগুলো যথাযথ চর্চা করবে। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তী অভিজ্ঞতা যাচ্ছি জমির নকশায় ত্রিভুজ এবং চতুর্ভুজ, অর্থাৎ তোমার মূল বইয়ের চুরানব্বই পৃষ্ঠার কাজে জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারতে হবে। সাতানব্বই পৃষ্ঠার কুইজ এ জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করার সক্ষমতা অর্জন করতে হইবে। ছিয়ানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার একক কাজে ছক পাঁচ দশমিক এক জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। একশো দুই থেকে একশো তিন পৃষ্ঠার জোড়ার কাজের মাধ্যমে ত্রিভুজের অনুপাত সংশ্লিষ্ট গাণিতিক সূত্র বা নীতির নীতি যাচাই করে চিহ্নিত করতে হবে। একশো চার পৃষ্ঠার একক কর্মপত্র এ উল্লেখে উল্লেখিত কাজের মাধ্যমে ত্রিভুজের অনুপাত সংশ্লিষ্ট গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করার সক্ষমতা অর্জন করতে হইবে। পঁচানব্বই ছিয়ানব্বই পৃষ্ঠার একক কাজে সমজাতীয় জ্যামিতিক আকৃতিগুলোকে শনাক্ত করা। একশো তিন পৃষ্ঠার দলগত কাজে অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে শনাক্ত করা। নিরানব্বই পৃষ্ঠার একক কর্মপত্রের বক্স কাজে অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে পরিমাপ করা। নিরানব্বই থেকে একশো পৃষ্ঠার একক কাজে পরিমাপে কম্পাস ব্যবহারের উপায় ক খ ও গ নং কাজ জ্যামিতিক আকৃতি পরিমাপ করা। একশো দুই পৃষ্ঠার একক কাজে বাস্তব সমস্যাকে বিমূর্ত গাণিতিক সমস্যাতে পরিণত করা। একশো দুই ও একশো তিন পৃষ্ঠার জোড়ার কাজের মাধ্যমে ত্রিভুজের অনুপাত সংশ্লিষ্ট গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করার সক্ষমতা অর্জন করতে হইবে। একশো চার পৃষ্ঠার একক কর্মপত্র এ উল্লেখিত কাজের মাধ্যমে ত্রিভুজের অনুপাতে সংশ্লিষ্ট গাণিতিক সূত্র বা নীতি যাচাই করা ও চিহ্নিত করার সক্ষমতা অর্জন করতে হইবে। একশো বিশ পৃষ্ঠার একক কাজের গাণিতিক সূত্র বা নীতির যৌক্তিকতা প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধানের অভিজ্ঞতা অর্জন করতে হইবে। প্রিয় বন্ধুরা, এই কাজগুলো যথাযথভাবে সম্পূর্ণ করতে পারলে সারা বছর করে আমার বিশ্বাস করে থাকবে এবং এখন পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই কাজগুলো যথাযথভাবে রিভিশন দিতে থাকলে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে বলে আশা করা যায়। প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো এক সময়, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম।